সবাই এতক্ষণ দেখেছেন আমার স্ট্রাগলটা। আমি আসলে ভেসে ভেসে আসছি, আমাকে ভাইয়ারা হচ্ছে টেনে নিয়ে আসছে, এরকম একটা অবস্থা। স্পেশালি লাস্ট পয়েন্টটা ফুললি হচ্ছে হেলাল ভাই আর হচ্ছে দিদার ভাই না থাকলে হচ্ছে আমার পক্ষে কখনোই পসিবল ছিল না। আমি এই যে এই
শাকিল ভাই, শাকিল ভাই নাম
শাকিল ভাই, শাকিল ভাই।
সাইফুল ভাই, রাসেল ভাই,
এটা রেখা ভুল করে,
আরে
আপনি একটা বলেন, সমস্যা নাই।
রেখা নাম ভুল করে, এটা চিন্তার বিষয় না।
হ্যাঁ শাকিল ভাই আর হচ্ছে হ্যাঁ হেলাল ভাই হচ্ছে ফুললি আমাদেরকে রোড ম্যাপ দেখাইছে।
হেলাল ভাই ছিল আমাদের গাইড।
আর এই যে যমুনা পাড়ি দেওয়ার মধ্য দিয়ে হচ্ছে আমার পায়ে হেঁটে যেই যাত্রা, সেই যাত্রার তিনটা পর্বের মধ্যে একটা পর্ব শেষ হলো। আজকে হচ্ছে, আজ থেকে আমি 3-4 দিন ফুললি রেস্টে চলে যাব। দেন আমার দ্বিতীয় পর্বটা শুরু হবে। দ্বিতীয় পর্বে কি হতে যাচ্ছে ওইটা খুবই এক্সাইটিং একটা নিউজ, ওইটা আমি এখন বলছি না। আপনারা আশা করি বুঝেই গেছেন যে এই ধরনের একটা চ্যালেঞ্জিং বিষয় যেহেতু এই জায়গায় চলে আসছে, এর চাইতে চ্যালেঞ্জিং কিছু হবে ডেফিনেটলি। সো ওইটার জন্য আপনাদেরকে একটু ওয়েট করতে হবে। আর তৃতীয় পর্বটা আবারও হচ্ছে হাইকিংই হবে। আবার সেই যমুনার পাড় থেকে শুরু করে হচ্ছে ফুললি তেঁতুলিয়া পর্যন্ত যাওয়া হবে। আবার এই টোটাল প্রজেক্টটা হচ্ছে প্রায় 2 মাসে চলে যাবে। আর এই 2 মাসের মধ্যে স্পেশালি যারা আমার সাথে হচ্ছে মানে ইনভলভ হচ্ছে, এই প্রত্যেকটা মানুষের ঋণ, মানে এই জিনিসগুলো আমি আসলে প্রত্যেকদিনই বলি, আমি ওগুলো আর বলতে চাচ্ছি না। আমি জাস্ট হচ্ছে মানুষগুলোকে সারা জীবন চাই, এইটুকুই। আর এই মুহূর্তে আমার পাশে যারা বসে আছে ওরা না হলে আমার এটা কখনোই সম্ভব হতো না। সো আর হিমালয় থেকে নেমে আসা এই হিম শীতল পানিতে সাঁতার কাটার পরে আমার সিচুয়েশন দেখে বুঝতেই পারছেন যে আসলে কি, মানে আমি হচ্ছে এটার পরে I promise যে সাঁতার কি জিনিস সেটা আমাকে হচ্ছে দেখতে হবে।
অবশ্যই আপুকে ধন্যবাদ।
কাঁপতাছি আমি, আপনার শীত লাগে কেমনে?
আচ্ছা, আমরা চলে যাবো।
আল্লাহ হাফেজ।
আর আপুর সাথে আমরা সাঁতার কেটেও আমরা খুবই ভালো লাগছে, কারণ আপুর আমরা সাহস যোগাইছি, আপু আমাদের মানে ধারণা পাইছি আপুর কাছ থেকে, বা আমার ভাইরা অনেক সাপোর্ট দিচ্ছে, আমার বড় ভাই। আর আমি অনেকদিন পরে
না, আমি আসলে কিছুই না এই সাঁতারে, আমি কিছুই না। আমার হচ্ছে আমার পাশে বসে থাকা মানুষগুলোই হচ্ছে সবকিছু। আমি জাস্ট হচ্ছে মানে আমি কি করছি আমি জানি না, আমার পাশের মানুষগুলোই হচ্ছে সবকিছু আসলে। আমি এই জায়গায় হচ্ছে একটা হচ্ছে মানে ফুলের কলি, আর কিছু না। ফুলগুলো হচ্ছে আমার দুই পাশে বসে আছে।
ওইটাই দোয়া রইল আপুর জন্য, আর অনেক অনেক শুভকামনা রইল।